দূরত্বের মাঝেও ভালোবাসা বেঁচে থাকে, কিন্তু স্পর্শের অভাব কতটা কষ্ট দেয় তা শুধু প্রবাসী স্বামী স্ত্রী জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো Jannat Vlog and cooking YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি শাকসবজি এবং নিরামিষ জাতীয় খাবারই খাবো। তো নিরামিষ বললে ভুল হবে, এখানে আমি আজকে পুঁই শাক রান্না করছি, আর তার সাথে আমি একটু ভাজি বড়া এগুলোই আর কি তৈরি করব। আজকে একদমই সিম্পল খাবার। পুঁই শাকটা কিন্তু আমার মা রান্না করছে। আমার মা কিন্তু শাক খুবই ভালো রান্না করতে পারে, তাই বললাম যে আজকে শাক রান্না তুমি করো। তো এখানে শাকটাকে তেলের মধ্যে দেয়া হচ্ছে। শুরুতে যে কথাটা বলছিলাম যে দূরত্বের মাঝেও ভালোবাসা বেঁচে থাকে। স্বামী প্রবাসে, স্ত্রী অপেক্ষার প্রহর গুনছে, এই অপেক্ষা বোঝার মতো কেউ নেই। ফোনের ওপাশে থাকা কণ্ঠটা শুনেই মন ভরে যায়, কিন্তু হাতের ছোঁয়া না থাকলে বা হাতের ছোঁয়া না পাওয়ার কষ্ট বুকের ভেতর ঝড় তুলে যায়। প্রবাসী স্বামীর এক একটি দিন কাটে স্ত্রী সন্তানের মুখ মনে করে, আর স্ত্রী অপেক্ষায় থাকে কবে সেই প্রিয় মানুষটি ফিরে আসবে, অথচ সময় যেন প্রতিদিনই আরও দীর্ঘ হয়। সংসারে সুখের জন্য স্বামী প্রবাসে পাড়ি জমায়, আর স্ত্রী এদিকে একাকিত্বের অন্ধকারে ডুবে থাকে। টাকার অভাব হয়তো মিটে যায়, কিন্তু স্বামীর সান্নিধ্যের অভাব কখনোই মেটে না। প্রবাসের রাতগুলো কতটা একাকী তা শুধু যে দূরে থাকে শুধুমাত্র সেই ব্যক্তিটাই জানে বা বোঝে কিংবা অনুভব করে। নিজের মনের কষ্ট কাউকে বলা যায় না, শুধু স্ত্রীকে বলা যায়, কিন্তু সেও হাজার মাইল দূরে। প্রতিটি উৎসবে স্ত্রী অপেক্ষা করে স্বামীর ফোনের জন্য, আর স্বামী ব্যস্ত থাকে জীবনের কঠিন বাস্তবতায়। এই দূরত্ব শুধু সময়ে নয়, অনুভূতিরও হয়ে যায় এক সময়। স্বামী যখন দূরে থাকে তখন সংসারের প্রতিটা মুহূর্ত একা কাটাতে হয় স্ত্রীকে। খাওয়ার সময়, ঘুমের সময়, এমনকি হাসির সময়ও বুকের ভেতর হাহাকার জাগে শুধু সে নেই বলে। ভালোবাসার গভীরতা দূরত্বে বোঝা যায়, কিন্তু একই সাথে কষ্টও বাড়ে। স্ত্রী ভাবে স্বামী হয়তো ভালো আছে, কিন্তু স্বামী ভাবে স্ত্রী একাকী কষ্ট পাচ্ছে না তো। এই ভাবনার মাঝেই কেটে যায় প্রবাসের জীবন দিনের পর দিন। প্রবাসে থাকা স্বামী ভাবে টাকা পাঠিয়ে সব সুখ কিনে দিতে পারবে, কিন্তু সে বোঝে না স্ত্রীকে তার সান্নিধ্য বেশি দরকার। টাকা অনেক কিছু দেয়, কিন্তু ভালোবাসার উষ্ণতা কখনোই দিতে পারে না। প্রবাসে যারা থাকে বা যাদের স্বামীরা প্রবাসে থাকে, বিদেশে পাড়ি জমায়, একমাত্র তাদের স্ত্রীরাই বোঝে যে দিনের পর দিন তাদেরকে কতটা কষ্টে পার করতে হয়। এটা কিন্তু আমার গল্প নয়, এটা আসলে একজন বাস্তব কাহিনী, মানে একদম একটা আপুর বাস্তব কাহিনী বা মন থেকে বলা যে কথাগুলো, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখেন বন্ধুরা, আমি এখানে কচুরমুখী ভাজি করেছি। তো এই ভাজিটা অনেকেই চিনতে পারে না। আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম এই ছবিটা দিয়ে, আসলে কেউ এক একজন বলছে এটা আলু ভাজি, আবার কেউ বলছে অন্য কিছু।
তো আমি ওভাবে ভাজি করেছি আজকে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো বিকেল দিকে আমি একটু নাস্তা তৈরি করার জন্য এখানে নুডলস রান্না করব। অনেক রকমের নুডলসই কিন্তু খেয়েছি, তবে তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে এই নুডলস। এই নুডলসটা আমার এত প্রিয়, মানে পছন্দের তালিকায় একেবারে প্রথম। তো এই স্টিক নুডলসগুলো আমি বাসায় নিয়ে আসি, এটা রান্না করতেও যেমন সহজ, আর এগুলো কিন্তু একদম গলে যায় না। আর এমনি যে অল্প কম দামে যে নুডলসগুলো আছে সেগুলো কিন্তু রান্না করতে যেয়ে শুধু গলে যায়, আমি ওগুলো একদমই খেতে পারি না, আর আমার বাচ্চা ওগুলো পছন্দ করে না। তো এখানে আজকে অল্প পরিমাণেই রান্না করছি, যেহেতু আমার বাচ্চা খাবে, আর তার সাথে যদি ও মানে অল্প যদি থাকে তাহলে আমি খাবো, না থাকলে খাবো না, এই হচ্ছে প্ল্যান। তো যাই হোক, এখানে আমি গরম পানির মধ্যে নুডলসটা দিয়ে দিচ্ছি। এবার এর সাথে একটা মানে খুন্তির সাথে একটা ধনেপাতা লেগেছিল, সেটাও পড়ে গেছে পানির মধ্যে। যাই হোক, তো এখানে নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এখানে যখন বলক উঠে আসছে তখনই কিন্তু আমি একটু খুন্তি দিয়ে দেখে নিচ্ছিলাম যে কতটা সেদ্ধ হয়েছে। এই নুডলসগুলো আবার বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, মানে ঝরঝরে ভাবটা কিন্তু থাকে না এটার মধ্যে। তার জন্য আমি এখানে হালকা মানে যতটুকু সেদ্ধ দরকার ততটুকুই করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর আমি একদম কাঁচামরিচ কম পরিমাণে দেবো, যেহেতু ছোট মানুষ খাবে, ও তো ঝাল বেশি একটা খেতে পারে না, তাই অল্প পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু এই নুডলসটা আমাদের পরিবারের সবাই যখন আমরা খাই তখন কিন্তু একটু ঝাল বেশি দেই, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেই। আর আমার কাছে ঝাল ঝাল নুডলসটা খেতেই বেশি মজা লাগে। আর যেহেতু আমার মেয়ে ঝাল কম খায় তার জন্য ওকে ঝাল কম দিয়ে রান্না করছি। তো এখানে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি, আর তার সাথে সামান্য একটু হলুদ দিয়েছিলাম, যেহেতু ডিমের গন্ধটা আমার মেয়ে সহ্য করতে পারে না। তো যাই হোক, আমি এখন সেদ্ধ নুডলসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা তো অনেকেই অনেক রকমভাবে নুডলস তৈরি করেন, আমি আসলে খুবই সিম্পলভাবে তৈরি করছি, যেহেতু এখানে অত সবজি আসলে নুডলসে অ্যাড করলে আমার মেয়ে খেতে চায় না। ও যেভাবে খেতে পছন্দ করে আমি ওকে সেভাবেই দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে আমি এর মধ্যে আলু দেই, আলুটা অনেক পছন্দ করে। তো আজকে আমি এখন আলু কাটার মতো সময় পাইনি, যার কারণে আলুটাও দিয়ে দেইনি। তো নুডলসই একমাত্র নাস্তা যেটা কিনা ঝটপট খুব কম সময়ে তৈরি করা যায়, এটা তো আমরা সবাই জানি। তো এই যে দেখেন বন্ধুরা, আমার কিন্তু নুডলস তৈরি করা হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটু সস দিচ্ছি, সস দিলে কিন্তু অনেক মজা লাগে খেতে। তো কেমন হয়েছে নুডলস রান্না অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।